বুধবার সকালে নিউটাউন ইকোপার্কে প্রাতঃ ভ্রমণে আসে দিলীপ ঘোষ। দিলীপের জমানায় 18, শুভেন্দু সুকান্তর জমানায় 12। পার্টি চলতে থাকে, লড়াই চলতে থাকে, নেতা পাল্টে যায়। এটা ঠিক আমরা 2021 পর্যন্ত এগিয়েছি। বহু কর্মী শহীদ হয়েছেন, আক্রান্ত হয়েছেন। আমরা 18 সংসদ এবং 77 বিধায়ক পেয়েছিলাম। ওখানেই আমাদের গ্রোথ আটকে গেছে। ভোটের শতাংশ একই আছে, আর গ্রোথ হয়নি। আমরা গত 3 বছরে এগোতে পারিনি, ভাবতে হবে। এইখানেই আমরা যে গতিতে এগোচ্ছিলাম সেটা সারা দেশে আলোচনার সাবজেক্ট ছিল। সবাই অনেক আশা করেছিলাম, কিন্তু সব কর্মীরা নামেনি। গতি রুদ্ধ হয়ে গেলে কর্মীরা হতাশ হয়ে যাবে। পদ থেকে আপনাকে অপসারণ এবং আপনার আসন চেঞ্জ অসম্ভব কিচ্ছু না, সব সিদ্ধান্তের প্রভাব পড়ে। বাংলার মানুষ বলবেন এইগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমাকে দল যখন যা বলেছে আমি নিষ্ঠার সঙ্গে করেছি, পুরো ইমানদারি দিয়ে করেছি, ফাঁকি রাখিনি। এবার বর্ধমানে হেরে যাওয়া কঠিন সিট ছিল। যারা সেখানে সেদিন ছিলেন তারাও মেনেছেন একটা জায়গায় অত্যন্ত লড়াই হয়েছে। দলের পলিসির ওপর অনেক কিছু নির্ভর করে। যারা আমাকে ওখানে পাঠিয়েছেন তারা ভাবেন। আপনাকে আন্দামানে সংগঠনের কাজে পাঠানো হলো মাঝে। কালাপানি কাকে বলে আমি জানি। চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ। আমি ব্যাপারটা সেভাবেই নিয়েছি। তারপরেও যথেষ্ট পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি। রাজনীতিতে সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে। ধরাশয়ী বিজেপি। আমি যেটুকু রাজনীতি বুঝি, দেশে বহুবার এরকম উত্থান পতন হয়েছে। রাজীব গান্ধীর মৃত্যুর পর বিজেপি দুটো সিট পেয়েছিল। অটল বিহারী বাজপেয়ীর মতো লোককে খারাপভাবে হারতে হয়েছিল। বাজপেয়ী সরকার চলে যাওয়ার আগে মমতার মাত্র 8টা সিট ছিল, উনি বাড়িয়ে ক্ষমতায় এসেছেন। আমার কর্মী যারা, তাদের ওই উত্থান পতনকে সঙ্গী করেই এগোতে হবে। ব্যক্তিগত রেষারেষি এবং ভুল পলিসির জন্য এভাবে হাজার হাজার কর্মীর আত্মত্যাগ বিফলে চলে গেছে। পরবর্তীকালে তাদের দলের কাজে লাগানো মুশকিল হয়ে যাবে, মানুষের পার্টির ওপর আস্থা চলে যাবে। কর্মীদের মনোবল এর কি অবস্থা? নেগেটিভ রেজাল্ট হলেও মন খারাপ হয়। 2021-এর ভোট পরবর্তী সন্ত্রাসের পর অনেক কর্মী বসে গেছিলেন, কিন্তু পার্টির কথা ভেবে আবার নির্বাচনের আগে ফিরে এসেছিলেন। তারা কাল থেকে অনেক ঘর ছাড়া, কারণ তারা আগের অভিজ্ঞতা দেখে ভয় পাচ্ছে। আমাকে দেখে অনেকে বেরিয়েছিল। যদি আমার সেরকম পরিস্থিতি হয় তাহলে আগামী দিনে পার্টি আরও 5 বছর পিছিয়ে যাবে। পার্টির এবার ভাবা উচিত যে কর্মীরা পার্টির জন্য বেরোয় তারা যেন তাদের সংকটে পার্টিকে পাশে পায়, এটাও পার্টিকে দেখতে হবে।
রামলালা মন্দির এবং ফৈজাবাদে পার্টির হার। রাম মন্দির আন্দোলন যখন প্রথম শুরু হয় তখন ওখানে সিপিআইএম জিতেছিল। তারপর বিনয় কাটিহারকে ওখানে নিয়ে এসে জেতা হয়। রাম মন্দির নিয়ে এত আন্দোলন এবং মন্দির বানিয়ে দেওয়া, তারপরেও কেন হেরেছি? কারণ তা পৌরাণিক। অযোধ্যার লোক রামকে ছাড়েনি, সীতাকে বনবাসে পাঠিয়েছে, মোদিকে, যোগীকে। ইন্ডিয়া জোটের সক্রিয়তা। নাইডু এবং নীতিশ বাবুর মতো পাল্টিরা যারা আছেন তাদের ওপর ভরসা করা মানেই বেইমানি, বারবার ঠকতে হবে। এরা বিজেপির সাপোর্ট নিয়ে জিতে আসে, তারপর বিজেপি ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলায়। এটা দল দেখবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কেউ বিশ্বাস করে না। ফ্লপ সন্দেশখালি ইস্যু। আন্দোলনটা রাজনৈতিক ছিল না, সাধারণ মানুষের আন্দোলন ছিল। পরে এটাকে বিজেপি টেক আপ করেছে। আমরা তাদের ন্যায় দেওয়ার চেষ্টা করেছি, কালও অত্যাচার হয়েছে। এরপর ওই মহিলারা ওখানে আর থাকতে পারবে কিনা জানি না। এই আন্দোলন সারা দেশে নজির গড়েছিল। ওটা আমাদের পুরনো গড়, ঘোরতর তৃণমূল জামানাতেও আমরা ওখানে ভালো ভোট পেতাম, কিন্তু আরও ভালো রেজাল্ট হবে ভেবেছিলাম, হয়নি।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।